নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আরেকবার আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিছুদিন আগে আমাদের একজন সাবস্ক্রাইবার দাদা তার aquarium এর একটি ভিডিও আমাকে পাঠিয়েছিলেন। তার aquarium এ ক্রমাগতভাবে ঠান্ডাতে মাছ মরছে এবং নানা রকমের বেশ কিছু সমস্যা দেখা দিচ্ছে। তা আমি বন্ধুরা প্রথমেই দাদাকে ধন্যবাদ জানাবো। তিনি সুদূর উত্তরবঙ্গের হলদিবাড়ি থেকে আমাকে এই ভিডিওটি পাঠিয়েছিলেন। তা দাদাকে তখনই আমি বলেছিলাম যে একটি ভিডিওর মাধ্যমে আমি যতটুকু এই মাছ তার ট্যাঙ্কে কেন মরছে, যতটুকু আমার কাছে আমি বুঝতে পেরেছি তার কারণ কি রয়েছে, তাকে ফোনেও যতটুকু পেরেছি আমি জানিয়েছিলাম, আর ভিডিওর মাধ্যমে বলেছিলাম জানিয়ে দেবো। তা তোমাদের সঙ্গে বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করছি আগে, তোমরা আগে ভিডিওটা দেখো তার aquarium এ। বন্ধুরা, তোমরা ভিডিওটা আশা করি দেখে নিয়েছো। ভিডিওটা দেখার পরে তোমরা ভিডিওটাতে দেখতে পেলে যে দাদার যে ট্যাঙ্কটি ব্যবহার করেছে সেই ট্যাঙ্কটার মধ্যে মূলত যে ফিল্টার যেটা ব্যবহার করছে, স্পঞ্জ ফিল্টারের পাশাপাশি নিচে হচ্ছে আন্ডার গ্যাভেল ফিল্টার বা পাথরের তলায় বেসমেন্টে ফিল্টারটা ব্যবহার করেছে। এই ফিল্টারগুলো বন্ধুরা বহুদিন আগে চলতো, মানে আমরা আগে যখন ব্যবহার করতাম তখন এই ধরনের ফিল্টার ছিল, যেটাকে আমরা আন্ডার গ্যাভেল ফিল্টার বলতাম, যেটা পাথরের তলায় বা তোমরা স্যান্ড যেটা ইউজ করছো তার তলায় ব্যবহার করা হয়। এবার এই ধরনের ফিল্টার ব্যবহার করলে কি সমস্যা হতে পারে বন্ধুরা, এই যে ফিল্টারগুলো আন্ডার গ্যাভেল ফিল্টার, এতে আমরা এই যে ময়লাগুলো বেসের তলাতে যে ময়লাগুলো আমরা aquarium এ থাকছে সেগুলো কিন্তু এই ফিল্টারের তলায় বন্ধুরা ঢুকে থাকে।
তুমি যখনই এটাকে সাইফন করতে যাবা, সাইফন পাইপ দিয়ে যখনই তোমরা এটা সাইফন করতে যাবা, এই ময়লাগুলো কিন্তু কোনোভাবেই বেরোবে না যতক্ষণ না তুমি ওই ফিল্টারকে, মানে বেসমেন্ট থেকে ফিল্টারকে যতক্ষণ না তুলে ফেলছো ততক্ষণ কিন্তু তোমরা ক্লিন করতে পারবা না। তাই বন্ধুরা আমি তোমাদেরকে সাজেস্ট করব যে এই ফিল্টার, আন্ডার গ্রাভেল ফিল্টার তোমরা তোমাদের ট্যাঙ্কে কেউ কিন্তু ইউজ করতে যেও না, সেক্ষেত্রে তোমরা প্রবলেমে পড়তে পারো। আরেকটা হচ্ছে দাদার মাছের ক্ষেত্রে কিছু ভুল রয়েছে, যেমন ছোট মাছের সঙ্গে বড় মাছকে মিক্স করে ফেলেছে। যেমন গাপ্তির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি গোল্ডফিশকে রেখে দেওয়া হয়েছে। এটাও তোমাদেরকে সাজেস্ট করবো যে গাপ্তি গোল্ডফিশ বা মলি গোল্ডফিশ এরকম ছোট মাছ বা টেট্রা গ্রুপের মাছের সঙ্গে গোল্ডফিশ, এবং ছোট মাছের সঙ্গে কখনো গোল্ডফিশকে এক করে কিন্তু রাখা যাবে না। গোল্ডফিশ মাছ রাখতে গেলে আমরা গোল্ডের সঙ্গে রাখতে পারি, গোল্ড, কার্প, ছোট সাইজের অ্যাঞ্জেল, হ্যাঁ এই ধরনের সোয়ানকিল গোল্ড, গোল্ডের যত ভ্যারাইটি আছে সমস্তকে আমরা রাখতে পারি। আরেকটা যেটা সমস্যা তৈরি করে বন্ধুরা, এটা আমি আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বুঝেছি, আমি দাদাকেও এই বিষয়টা নিয়ে বলেছি, তোমাদেরকেও শেয়ার করছি, যেটা ব্ল্যাক ডলফিন বা ব্ল্যাক গোল্ড যেটা রয়েছে, দেখবা যেগুলো চোখ বেরিয়ে থাকে, ব্ল্যাক ডলফিন বলে এগুলো বিক্রি হয়। এই মাছটাতে বন্ধুরা একটু ফাঙ্গাস জনিত প্রবলেম আছে, এটা অনেকের ক্ষেত্রেই হয়, যারা নিয়ে যাওয়ার পর এই মাছ প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস, মানে ব্ল্যাক গোল্ডগুলো প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস বহন করে এবং খুব দ্রুত রোগ লাগে। মানে যত অন্য মাছের ক্ষেত্রে যত তাড়াতাড়ি রোগটা লাগে, এতে কিন্তু রোগটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। তাই তোমরা যারা এই ব্ল্যাক গোল্ড যারা রাখবে তারা কিন্তু একটু সাবধানে বন্ধুরা রাখার চেষ্টা করবে এবং মাছগুলোকে কিন্তু প্রতিদিন ফলো রাখবে। আর এই দাদার ট্যাঙ্ক তোমরা দেখতে পাচ্ছ জল কিন্তু পুরোপুরি ক্লিয়ার। তোমাদের অনেকেরই এরকম মনে হয় যে জল পুরো ক্লিয়ার থাকা সত্ত্বেও মাছ মরছে, যেটা এই দাদার ক্ষেত্রে হচ্ছে যে জল পুরো পরিষ্কার দেখা সত্ত্বেও একটুও জল কিন্তু খোলা নেই। তোমরা ভিডিওটার কোয়ালিটি দেখে, জলের কোয়ালিটি দেখে বুঝতে পেরেছো জল কিন্তু একটুও ঘোলা নেই, তাও কিন্তু মাছটা মরছে। যদি এই রকম হয়ে থাকে সেক্ষেত্রে বন্ধুরা বেশ কয়েকটা কারণ থাকে। আমাদের aquarium এ জল রাখতে গেলে জলের 5টা প্যারামিটারকে ঠিকঠাক রাখতে হয়। 5টা প্যারামিটার হচ্ছে, ভালো করে বন্ধুরা শুনে নাও। প্রথম হচ্ছে জলে দ্রবীভূত অক্সিজেন, মানে যেটা জলের ভেতরে আমরা এই যে বন্ধুরা জলের ভেতরে আমরা যে স্পঞ্জ ফিল্টার তোমরা দেখতে পাচ্ছ, এই স্পঞ্জ ফিল্টার বা এয়ার স্টোন কিংবা আমরা টপ ফিল্টার বা যে কোনো ফিল্টারের মাধ্যমেও যে অক্সিজেনটা আমরা দিচ্ছি, এই অক্সিজেনের পরিমাণ আমাদের সবসময় বেশির দিকে রাখতে হবে। কিন্তু যদি কোনো সময় অতিরিক্ত মানে মাত্রাতিরিক্ত অক্সিজেন হয়ে যায়, যেটা দরকার তার থেকেও যদি অতিরিক্ত হয়, সেক্ষেত্রে আমার মাছ মরতে পারে। এইটা একটা গেল। আরেকটা হচ্ছে প্যারামিটারগুলোর মধ্যে জলের pH, TDS, ammonia, nitrate, nitrite, এই পাঁচটা প্যারামিটার আমাদের জলের ঠিক রাখতে হবে। এবার এইটা কি হয়, আমরা যখন aquarium হবি করি বন্ধুরা, অনেকেই আমাদের কাছে এই টেস্ট কিটগুলো আমরা ব্যবহার করি না। এগুলো তোমরা বিভিন্ন অনলাইন সাইটে পেয়ে যাবা, কিংবা যারা এই সামগ্রীগুলো বিক্রি করে যে তাদের কাছেও তোমরা পেতে পারো। এগুলো টেস্ট কিট হিসাবে তোমরা যেমন পিএইচ টিডিএস হিসাবে পিএইচ মিটার, টিডিএস মিটার, আর অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট, এই তিনটে টেস্ট কিট কিনতে পাওয়া যায়। তোমরা যদি খুব ভালো হয় এই পাঁচটা সরঞ্জামের জন্য যে টেস্ট কিটগুলো রয়েছে সেগুলো যদি তোমরা তোমাদের কাছে রেখে দিতে পারো, তাহলে তোমরা এক্স্যাক্টলি বুঝতে পারবে যে কি কারণে কোনটা তোমাদের কম হচ্ছে। যেমন জলের পিএইচ এর ক্ষেত্রে বন্ধুরা আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে কোনো মাছ রাখার ক্ষেত্রে আমাদের পিএইচ কে নিউট্রাল রাখার। নিউট্রাল মানে পিএইচ যদি আমাদের 7 আমরা রেখে দিই, 7কে আমরা নিউট্রাল বলি, 7 যদি আমাদের পিএইচ থাকে তাহলে সেটা কি আমার উপরের দিকেও বেশি থাকলো না, আবার নিচের দিকেও আমার বেশি থাকলো না। এতে কি হবে, আমার মাছ কিন্তু সুস্থ রাখার চেষ্টা। এবার দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, সেটা 7-এর থেকে বেড়েও হয়তো 8-9 হয়ে যাচ্ছে, 8-এর উপরে উঠে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে 6-এর নিচে নেমে আসছে। অনেক সময় এটা হয় এবং সেক্ষেত্রে কিন্তু তোমাদের aquarium এ কিন্তু মাছ কিন্তু মরবে। জলের কিন্তু তোমরা কালার দেখে বুঝতে পারবে না, এটা পিএইচ এর জন্য হতে পারে। জলের টিডিএস, একজন কেউ সাবস্ক্রাইবার আমাদের রয়েছে যে আমাকে কমেন্ট করেছিল যে আমাদের জলে 800 থেকে 900 প্রায় টিডিএস রয়েছে। বন্ধুরা এত যদি টিডিএস থাকে তাহলে পরে কিন্তু নর্মাল মাছ থাকবে না। আমরা সাধারণত 50 থেকে 200 টিডিএস এর মধ্যে মাছকে রাখার চেষ্টা করি। তোমাদের যদি এই টিডিএসটা 50 থেকে 200-র মধ্যে নর্মাল মাছের ক্ষেত্রে রয়েছে কি নেই, সেইটা কিন্তু যতক্ষণ না তোমরা টিডিএস মিটার দিয়ে চেক করে দেখতে পাচ্ছ ততক্ষণ কিন্তু তোমরা বুঝতে পারবা না। তাই পিএইচ এবং টিডিএস মিটার প্রত্যেকে রাখবা, নইলে পরে টিডিএস মিটার কিনতে হবে। টিডিএস এর ক্ষেত্রে, পিএইচ এর ক্ষেত্রে পিএইচ কিট পাওয়া যায়। আর অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট এই তিনটে পরিমাপ করার জন্য কম্প্যাক্ট কিট পাওয়া যায়, আলাদা আলাদা করেও কিনতে পাওয়া যায়। মানে প্রত্যেকটার অ্যামোনিয়ার জন্য অ্যামোনিয়া কিট, নাইট্রেটের জন্য নাইট্রেট পরিমাপের কিট। এবার এইগুলো থাকলে তোমাদের এককালীন হয়তো খরচ হবে, কিন্তু এক্স্যাক্টলি তোমরা কিন্তু বুঝতে পারবা, নইলে কিন্তু পরিষ্কার জলকে দেখে এইভাবে কিন্তু বোঝা বন্ধুরা সম্ভব নয়। এটা আমি কেন, কেউই কিন্তু বুঝতে পারবে না। আমরা যেটা বলতে পারি সেটা অনুমানের বেসিসে বলতে পারি, বা তোমরাও যেটা যেভাবে হয়তো ট্রিটমেন্ট করছো সেটা অনুমানের বেসিসে বলতে পারো। আর মাছের গায়ে যদি কোনো রোগের লক্ষণ দেখতে পাও, যেমন এই শীতকালে বন্ধুরা মূলত হোয়াইট স্পট, আমি অলরেডি একটা হোয়াইট স্পট কিভাবে নিরাময় করতে পারবে একটা ভিডিও অলরেডি চ্যানেলে দিয়েছি, যেটা বেশি দেখা যায় হোয়াইট স্পট, ফাঙ্গাস এবং ফিনরট, এই প্রবলেমগুলো শীতকালে অতিরিক্ত বেশি মাছের দেখা যায়। সব থেকে বেশি ঠান্ডা কমে, মানে টেম্পারেচার কমে যাওয়ার জন্য যেটা বেশি আছে হচ্ছে হোয়াইট স্পট প্রবলেমটা। এবার এইগুলো হলে পরে তোমরা মাছ যদি ঝিমিয়ে থাকে তোমরা দেখে বুঝতে পারো যে হ্যাঁ মাছটা সমস্যা রয়েছে। কিন্তু যদি পুরো তুমি দেখছো জল নিট অ্যান্ড ক্লিন, হঠাৎ করে মাছ মরছে, এটাই দাদার ক্ষেত্রে হচ্ছে যে খুব দ্রুত মাছ মরছে, এটা কিন্তু যতক্ষণ না তোমরা জলকে পরিমাপ করতে পারছো ততক্ষণ কিন্তু বোঝা সম্ভব নয়। আমি তাই দাদাকেও সাজেস্ট করেছি যে উনি যত তাড়াতাড়ি পারবেন টেস্ট কিটগুলোকে কেনার। আর দাদার দু একটা মাছের ক্ষেত্রে হোয়াইট স্পটের প্রবলেম এসছিল, হোয়াইট স্পটের জন্য আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, দাদাকেও সাজেস্ট করছি যে চ্যানেলে হোয়াইট স্পটের ভিডিওটা দেখে সেই মতো যেটা সুটেবল, 3-4টে আমি ট্রিটমেন্ট বলে দিয়েছি, যেটা তার পক্ষে সুটেবল মনে হয় সেইভাবে ট্রিটমেন্ট করলে আশা করছি মাছগুলো রিকভার করে যাবে। আর তোমাদেরও যদি কারোর এরকম কোনো এনকোয়ারি থেকে থাকে, কোনো মাছ সম্পর্কে তোমাদেরও যা এনকোয়ারি থাকে, বা এরকম হয়তো তোমরা কোনো শীতকালীন কোনো দুর্ঘটনার হয়তো তোমরা সম্মুখীন হচ্ছ aquarium এর হবির ক্ষেত্রে, আমাদেরকে ভিডিও পাঠিয়ে তোমরাও শেয়ার করতে পারো। আমরা যথাসম্ভব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকে, তোমরা চাইলে আমার সঙ্গে কথা বলতে পারো। যথাসম্ভব আমি তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই এখানে রাখছি, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। নমস্কার বন্ধুরা।